সেদিন হঠাৎই একটা নিমন্ত্রণ ছিল রিসেপশনে, চলে গেলাম সেজেগুজে। এই যে দেখতেই পাচ্ছ, সেজেগুজে ঢুকে কিছু ফটো তুলে নিয়েছিলাম, কারণ এই সুযোগ তো বারে বারে আসে না। আর আরেকজনের হাসিটা শুধু দেখো দেখো। এরপরেই চলে গেলাম স্টার্টার খেতে। তবে স্টার্টার খাবারগুলো আর ফটো তোলার সময় হয়নি। ওই যে উনি খাবেন জুস।
কি খাবো? কি খাবে বাবু? Juice juice. তাকা আমার দিকে তাকা, ঘর এদিক ঘর। Juice juice.
Juice নেওয়ার তো তাড়াতাড়ি ছিল, আরেকজনের জন্য জুস নিয়ে আমরা চলে গেলাম জুসটা টেস্ট করে দেখতে। তবে দেখো আরেকজনের কাণ্ড, এই দেখো বাবাকেও খেতে দিচ্ছে না, আমাকেও খেতে দিচ্ছে না, শুধু সে জুস খাবে। নাও, জুসের পর্ব শেষ। রাত হয়ে যাচ্ছিল, কুয়াশা পড়ছিল, মোহরেরও ঠান্ডা লাগছিল, তাই আমি অল্প একটু জুস নিয়ে ওদের ফটো তুলে ওরা বাপ মেয়ে নাচানাচি করলো, তারপরে আমি করলাম একটু নাচানাচি। আমাদের নাচানাচি দেখতে দেখতে অবশ্যই কিন্তু তোমরা একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। মোহরের এই এই চ্যানেলটা একটুখানি রিচ পেয়ে যাবে। আমাদের হয়ে গেল নাচানাচি। এইবারে চলো একটুখানি জুস আমিও খেয়ে নিলাম। এই দেখো একটু কেট মেরে জুস খেয়ে নিলাম। জুসটা ছিল অবশ্য পাইনাপেল চিলি, বেশ মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, দারুণ লাগলো। ওদিকে মোহরের বাবা ডাকাডাকি শুরু করে দিয়েছিল যে খেতে চলো, কারণ আমার আবার পরের দিন এসে যাওয়ার ছিল কাজে, মোহরের বাবার কাজে যাওয়ার ছিল। তাই চলো এবার তাহলে ডিরেক্ট খাওয়ার ওখানে চলে যাই। আর হ্যাঁ, তার মধ্যে কিন্তু এই যে আমি জুস খেতে খেতে ওদের বাপ মেয়ের নাচও তুলে নিয়েছি। এই আরেকজন শিখেছে বাবার সাথে নাচি করা। চলো তাহলে এগিয়ে যাই খাওয়ার দিকে। আর এই যে চা খাওয়ার আগেই
ব্যাস যেতেই বলবে, কখনো দেখে না খাওয়া দাওয়া তো বা চোচো মেলন চলছে, চোচো মেলন।
এসে গেছে খাওয়া দাওয়া। দীপঙ্কর আর শতাব্দীর আমরা বধূবরণ সব কিছু দেখতেই পাচ্ছ। এই যে ফিশ ফিলে দিয়েছে, স্যালাড, কাসুন্দি, রাধাবল্লভী, চানা মশলা, ভাত, দারুণ সাইজের একটা লবস্টার। হুম, মুখে তো এখনও জল এসে যাচ্ছে। আর সেন্টার অফ the day তো বাকি আছে, এই যে বাসন্তী পোলাও আর মাটন কষা। আর অফ টাইমে এই আমের চাটনিটা দারুণ অ্যাট্রাকশন পাতে, আর পাঁপড় সঙ্গে, আর একটুখানি মিষ্টি মুখ। এই দেখো দু রকমের মিষ্টি। আর এই যে দেখো এইসবের মধ্যেও মোহরের চলছে, আর আমি ওকে খাওয়ানোর চেষ্টা করে যাচ্ছি। ব্যাস, খাওয়া দাওয়ার পর্ব শেষ। এবার যেটা বাকি ছিল সেটা হচ্ছে ফটো তোলা, সেটাও তুলে নিলাম। এই যে আরেকজনকে ধরে ফটো তোলা একটা বিড়ম্বনার কাজ, তবু সেটা আমরা সেরেই ফেললাম। চুপচাপ বসেছিল। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আমার সাজটা কেমন হয়েছে জানিও। দেখো ফটো তুলেছি সবার জন্য। আর এখানেই ব্লগটা শেষ করছি, অনেক রাত হয়ে গেছে, আর বেশি কথা বাড়াবো না। অন্য একটা ব্লগে দেখা হবে। টাটা।